বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব থাইরয়েড গ্ল্যান্ডকে প্রপারলি ফাংশন করানোর জন্য আমি কি কি করতে পারি প্রাকৃতিকভাবে, এবং কারো যদি হাইপোথাইরয়েডিজম সমস্যা হয়, থাইরয়েড গ্ল্যান্ড প্রপারলি ফাংশন করতে না পারে, তাহলে প্রাকৃতিক কিছু পরিবর্তনের মাধ্যমেই আপনি থাইরয়েড গ্ল্যান্ডকে আবার আগের মতো ফাংশনই করতে পারেন। এবং তিনটি স্টেপের মধ্যে এক নম্বর স্টেপে আলোচনা করব ডায়েটারি চেঞ্জেস, অর্থাৎ কী কী খাবার গ্রহণ করবেন, কী কী বাদ দেবেন। দুই নম্বর স্টেপে কী কী সাপ্লিমেন্ট গ্রহণ করবেন এবং তিন নম্বর স্টেপে কীভাবে থাইরয়েড হরমোনকে ব্যালেন্স করতে পারেন সেটি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, নাম্বার ওয়ান রুট কজ, যেটির কারণে মূলত থাইরয়েড ডিজিজ হয়ে থাকে এবং থাইরয়েড গ্ল্যান্ড প্রপারলি ফাংশন করতে পারে না, সেটি হচ্ছে ডায়েট। অর্থাৎ আপনার খাবার দাবারে আপনি হয়তো বা এমন কিছু খাবার গ্রহণ করছেন যেগুলো আপনার থাইরয়েড গ্ল্যান্ডকে প্রপারলি ফাংশন করার ক্ষেত্রে বাধা সৃষ্টি করছে। এক নম্বর যেই উপাদানটি আপনার খাবার থেকে বাদ দিতে হবে সেটি হচ্ছে গ্লুটেনযুক্ত খাবার। আপনি হয়তোবা অলরেডি জানেন বিভিন্ন রোগ ব্যাধির জন্য এই গ্লুটেন দায়ী। এই গ্লুটেন আমাদের শরীরে প্রবেশ করার পর ইনফ্লামেশন সৃষ্টি করে এবং থাইরয়েডের ক্ষেত্রে যেই সমস্যাটি সৃষ্টি করে, গ্লুটেনযুক্ত খাবার গ্রহণ করলে বিভিন্ন রকমের অ্যান্টিবডি সৃষ্টি করে, যেই অ্যান্টিবডি থাইরয়েড গ্ল্যান্ডকে প্রপারলি ফাংশন করার ক্ষেত্রে বাধা সৃষ্টি করে। এই কারণেই গ্লুটেনযুক্ত খাবারকে অবশ্যই পরিহার করতে হবে। গ্লুটেন বিভিন্ন খাবারের মধ্যে রয়েছে, যেমন গম, রাই, বার্লি। এছাড়াও এই গম, রাই, বার্লি থেকেও বিভিন্ন খাবার প্রস্তুত হয়, যেমন ময়দা অথবা রুটি অথবা পাউরুটি অথবা কেক, চিপস, যে কোনো খাবার যেগুলোর মধ্যে গম, রুটি, বার্লির সামান্য পরিমাণে উপাদান রয়েছে সেগুলোকে কমপ্লিটলি বাদ দিতে হবে, কেননা এই গ্লুটেন আপনার শরীরের জন্য সর্বোপরি থাইরয়েডের জন্য ক্ষতিকর। দুই নম্বর যেই খাবারটি বাদ দেবেন সেটি হচ্ছে আধুনিক ডেইরি প্রোডাক্টস। আমরা আগে যখন দেশীয় গরুর দুধ খেতাম তখন কিন্তু এত ক্ষতি ছিল না, কিন্তু বর্তমানে ডেইরি ইন্ডাস্ট্রিতে প্রচুর পরিমাণে কেমিক্যালস, বিভিন্ন হরমোন ব্যবহার করা হয়, যার ফলে বর্তমানে এই ডেইরি ইন্ডাস্ট্রি থেকে ডেইরি প্রোডাক্টস গ্রহণ করলে হরমোনাল ক্যাওয়েস, যেমন টেস্টোস্টেরন, এস্ট্রোজেন, প্রজেস্টেরন, এই হরমোনগুলোর মধ্যে ক্যাওয়েস সৃষ্টি হয়, যেটি আলটিমেটলি থাইরয়েড গ্ল্যান্ডকে সঠিকভাবে কাজ করার ক্ষেত্রে বাধা সৃষ্টি করে। এই কারণে আধুনিক ডেইরি প্রোডাক্টস আপনাকে অবশ্যই বাদ দিতে হবে যদি থাইরয়েড গ্ল্যান্ডের প্রবলেম থেকে থাকে। তিন নম্বর যেই খাবারটি বাদ দেবেন, প্রসেসড ফুড এবং হাইড্রোজেনেটেড অয়েলে ভাজা পোড়া তেলযুক্ত খাবার, বিভিন্ন রকমের ভাজা পোড়া খাবার, কেক, চিপস অথবা যে কোনো খাবার যেগুলোর মধ্যে হাইড্রোজেনেটেড অয়েল রয়েছে এবং অধিক মাত্রায় প্রসেস করা, এই খাবারগুলোকে বাদ দিতে হবে। বিশেষ করে ফাস্ট ফুড জাতীয় খাবারকে একদম কমপ্লিটলি বাদ দিতে হবে। এটি এগুলো আমাদের শরীরে প্রবেশ করার পর ইনফ্লামেশন সৃষ্টি করে, যেটি আলটিমেটলি থাইরয়েড গ্ল্যান্ডকে সঠিকভাবে ফাংশন করতে দেয় না। চার নম্বর যেই খাবারটি বাদ দেবেন সেটি হচ্ছে সয় প্রোডাক্ট। যেই খাবারের মধ্যে সয় রয়েছে এই খাবারগুলোকে কমপ্লিটলি বাদ দিতে হবে। সয় প্রোডাক্ট আমাদের শরীরে প্রবেশ করার পর হরমোনের ডিসরাপশন সৃষ্টি করে, থাইরয়েড গ্ল্যান্ডকে সঠিকভাবে কাজ করতে দেয় না। এবার এখন আমি আলোচনা করব কিছু খাবার আপনাকে নিয়মিতভাবে গ্রহণ করতে হবে যেগুলো আপনার থাইরয়েড গ্ল্যান্ডকে প্রপারলি ফাংশন করার ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করবে। তো বন্ধুরা, আমাদের থাইরয়েড গ্ল্যান্ডের ইনঅ্যাক্টিভ হরমোনকে অ্যাক্টিভ ফর্মে কনভার্ট করার জন্য সেলেনিয়াম খুবই গুরুত্বপূর্ণ এবং সেলেনিয়াম রয়েছে ব্রাজিল নাটসের মধ্যে। ব্রাজিল নাটস নিয়মিতভাবে গ্রহণ করলে এটি আপনার থাইরয়েড হরমোনের ইনঅ্যাক্টিভ ফর্মকে অ্যাক্টিভ ফর্মে কনভার্ট হতে সহায়তা করবে, যেটি আলটিমেটলি আপনার থাইরয়েড গ্ল্যান্ডের সমস্যাকে দূর করতে সহায়তা করবে। দুই নম্বর খাবার হচ্ছে কালারফুল ভেজিটেবলস এবং ফ্রুট। কালারফুল বিভিন্ন রকমের শাকসবজি, ফলমূল যেগুলো রয়েছে এগুলো থাইরয়েড গ্ল্যান্ডের জন্য খুবই ভালো, কেননা এই শাকসবজি ফলমূলের মধ্যে যেই কালারগুলো রয়েছে এগুলোর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটি আমাদের শরীরে ইনফ্লামেশনের পরিমাণকে কমিয়ে থাইরয়েডের গ্ল্যান্ডকে সঠিকভাবে ফাংশন করতে সহায়তা করে। অ্যান্টি ইনফ্লামেটরি ফ্যাটস গ্রহণ করতে হবে। আমরা স্বাভাবিকভাবেই ধরে নেই ফ্যাট মানেই খারাপ, কিন্তু যদি অ্যান্টি ইনফ্লামেটরি বিভিন্ন ফ্যাট গ্রহণ করি এটি আমাদের থাইরয়েড গ্ল্যান্ডের ইনফ্লামেশন কমিয়ে সঠিকভাবে ফাংশন করতে সহায়তা করবে। ভালো ফ্যাটের মধ্যে অন্যতম হচ্ছে অ্যাভোকাডো গ্রহণ করতে পারেন, অলিভ অয়েল, আপনি রান্নার মধ্যে সয়াবিন তেলের পরিবর্তে অলিভ অয়েল গ্রহণ করতে পারেন অথবা কোকোনাট অয়েল গ্রহণ করতে পারেন। এছাড়াও বিভিন্ন প্রাকৃতিকভাবে বড় হওয়া চিকেন অথবা মাছ এগুলো গ্রহণ করলেও এটি আপনার ইনফ্লামেশনের মাত্রা কমাতে সহায়তা করবে। গ্লুটেন ফ্রি কোয়াইনন, বাংলায় সাধারণত চন্দন, বেতুয়া, বাথুয়া বলা হয়ে থাকে। এই কোয়াইন অ্যান্টি ইনফ্লামেটরি হিসেবে কাজ করে এবং এটি সম্পূর্ণ গ্লুটেন ফ্রি। আপনাকে লক্ষ্য রাখতে হবে গ্লুটেনযুক্ত খাবার পরিহার করে গ্লুটেনবিহীন এবং অ্যান্টি ইনফ্লামেটরি খাবার গ্রহণ করতে হবে। এবং অ্যান্টি ইনফ্লামেটরি বিভিন্ন রকমের প্রোটিন রয়েছে, যেমন nut seed, avocado, chia seed, lentils, এগুলো গ্রহণ করতে পারেন। দুই নম্বর স্টেপ হচ্ছে বিভিন্ন রকমের সাপ্লিমেন্ট গ্রহণ করবেন, যেটি থাইরয়েড গ্ল্যান্ডকে প্রপারলি ফাংশন করার ক্ষেত্রে সহযোগিতা করবে। এক নম্বর সাপ্লিমেন্টটি হচ্ছে সেলেনিয়াম। এই সেলেনিয়াম সাপ্লিমেন্ট আমাদের ইনঅ্যাক্টিভ থাইরয়েড গ্ল্যান্ডের হরমোনকে অ্যাক্টিভ হরমোনে কনভার্ট করতে সহায়তা করে। এবং সেলেনিয়াম গ্রহণ করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই এর পরিমাপ জানতে হবে। সর্বনিম্ন একশত মাইক্রোগ্রাম থেকে সর্বোচ্চ দুইশত মাইক্রোগ্রাম সেলেনিয়াম সাপ্লিমেন্ট আপনি নিতে পারেন, তবে সেলেনিয়ামের সঠিক সাপ্লিমেন্ট নিতে হবে। সেলেনোমেথিওনিন সাপ্লিমেন্ট যেটি রয়েছে এটি গ্রহণ করতে পারেন, এটি আপনার হাইপোথাইরয়েডিজম এবং হাসিমোটোস ডিজিজের ক্ষেত্রে সহায়তা করে। দুই নম্বর সাপ্লিমেন্ট হচ্ছে zinc supplement. Zinc supplement T four হরমোনকে টি থ্রিতে, যেটি অ্যাক্টিভ ফর্ম, কনভার্ট করতে সহায়তা করে। এ কারণেই জিঙ্ক সাপ্লিমেন্ট খুবই জরুরি থাইরয়েড গ্ল্যান্ডের সহায়তা করার জন্য। তিন নম্বর যেই উপাদানটির কথা বলবো সেটি হচ্ছে কালো জিরার তেল। কালো জিরার তেল বিভিন্ন সায়েন্টিফিক স্টাডিতে লক্ষ্য করা গিয়েছে অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টিজ হিসেবে কাজ করে এবং আমাদের ইনঅ্যাক্টিভ থাইরয়েড গ্ল্যান্ডকে অ্যাক্টিভ থাইরয়েড হরমোনে পরিণত করতে সহায়তা করে। এই কারণেই নিয়মিতভাবে কালো জিরার তেল অথবা কালো জিরার বীজ বিভিন্নভাবে ভর্তা করে অথবা তেল ব্যবহার করে আপনি খেতে পারেন। এল টাইরোসিন সাপ্লিমেন্ট গ্রহণ করতে পারেন, এটিও থাইরয়েড গ্ল্যান্ডের জন্য চমৎকার কাজে দেয়। ভিটামিন ডি খুবই জরুরি। আপনি যদি নিয়মিতভাবে সূর্যের আলোতে যান, এটি প্রাকৃতিকভাবেই আপনার শরীরে ভিটামিন ডি প্রস্তুতের জন্য সহায়তা করবে। এবং বিভিন্ন সায়েন্টিফিক স্টাডিতে লক্ষ্য করা গিয়েছে যারা সূর্যের আলোতে থাকেন না, সর্বসময় অন্ধকারে থাকেন, তাদের থাইরয়েড গ্ল্যান্ড প্রপারলি ফাংশন করতে পারে না। এ কারণেই হাইপোথাইরয়েডিজম সমস্যা অথবা থাইরয়েড গ্ল্যান্ড সঠিকভাবে কাজ না করলে সূর্যের আলোতে যাওয়ার পাশাপাশি আপনি নিয়মিতভাবে ভিটামিন ডির সাপ্লিমেন্ট গ্রহণ করতে পারেন, অবশ্যই পরিমিত গ্রহণ করার চেষ্টা করবেন। তিন নম্বর স্টেপ হচ্ছে ব্যালেন্সিং your hormones. আপনার হরমোনগুলোকে ব্যালেন্স করতে হবে। আমাদের অ্যাড্রেনাল গ্ল্যান্ড যেটি কিডনির ঠিক উপরে অবস্থিত, এই অ্যাড্রেনাল গ্ল্যান্ড থেকে কর্টিসল হরমোন উৎপাদিত হয় এবং এই কর্টিসল হরমোনকে স্ট্রেস হরমোন বলা হয়, যেটি আমাদের শরীরকে স্ট্রেসের সাথে অ্যাডাপ্ট করতে সহায়তা করে। এই কর্টিসলের মাত্রা যদি খুব বেশি পরিমাণে বৃদ্ধি পায়, এটি থাইরয়েড গ্ল্যান্ডের কাজ কার্যক্রমের ক্ষেত্রে বাধা সৃষ্টি করে। এ কারণেই কর্টিসল হরমোনের মাত্রাকে সর্বনিম্ন যতটুকু রাখলেই নয় ততটুকু রাখার চেষ্টা করতে হবে। এবং কর্টিসলের মাত্রা নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে প্রাকৃতিক এক নম্বর যে উপাদানটি বলবো সেটি হচ্ছে অশ্বগন্ধা। বিভিন্ন সায়েন্টিফিক স্টাডিতে লক্ষ্য করা গিয়েছে অশ্বগন্ধার সাপ্লিমেন্ট গ্রহণ করলে এটি আপনার কর্টিসলের মাত্রা কমায়, কেননা অশ্বগন্ধা অ্যাডাপ্টোজেন হিসেবে কাজ করে, অর্থাৎ আপনার শরীরকে বিভিন্ন স্ট্রেস, দুশ্চিন্তা, অ্যাংজাইটির ফলে যেই ক্ষতি হতে পারে সেগুলোর সাথে অ্যাডাপ্ট করতে সহায়তা করে। তবে কিছু কিছু মানুষের ক্ষেত্রে অশ্বগন্ধা গ্রহণ করলে এর টলারেন্স না থাকার ফলে এ অধিক মাত্রায় লেথার্জিক হতে পারেন, অসুস্থতা সৃষ্টি হতে পারে। সেক্ষেত্রে আপনি অশ্বগন্ধার সাপ্লিমেন্ট গ্রহণ না করে রোডিওলা গ্রহণ করতে পারেন, কেননা রোডিওলাও কিন্তু অ্যাডাপ্টোজেন হিসেবে কাজ করে। এই রোডিওলা অ্যাডাপ্টোজেন হিসেবে কাজ করে ইনফ্লামেশনের মাত্রা কমিয়ে আপনার যখন কর্টিসলের মাত্রাকে ব্যালেন্স করতে সহায়তা করে তখন স্বাভাবিকভাবেই আপনার থাইরয়েড গ্ল্যান্ড প্রপারলি ফাংশন করতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি যেই তিনটি স্টেপের কথা বললাম, এই তিনটি স্টেপ যদি ফলো করেন, অর্থাৎ নাম্বার ওয়ান, এমন খাবার আপনি গ্রহণ করবেন না যেই খাবারগুলো আপনার থাইরয়েড গ্ল্যান্ডের জন্য ক্ষতিকর, যেমন গ্লুটেনযুক্ত, ট্রান্সফ্যাট, গ্লুটেনযুক্ত অথবা ক্ষতিকর ফ্যাট জাতীয় অথবা হাইড্রোজেনেটেড অয়েলে ভাজা পোড়া তেল জাতীয় খাবারগুলো, এগুলোকে পরিহার করতে হবে। আপনাকে প্রাকৃতিক খাবার গ্রহণ করতে হবে যেটি আপনার ইনফ্লামেশনের বিরুদ্ধে কাজ করবে। দুই নম্বর হচ্ছে বিভিন্ন রকমের সাপ্লিমেন্ট গ্রহণ করতে হবে, যেমন সেলেনিয়াম, জিঙ্ক, ব্ল্যাক সিড অথবা এল টাইরোসিন এবং ভিটামিন ডি সাপ্লিমেন্ট। এগুলো নিয়মিতভাবে আপনার শরীরের মধ্যে যদি সাপ্লাই থাকে, এটি আপনার থাইরয়েড গ্ল্যান্ডকে প্রপারলি ফাংশন করতে সহায়তা করবে। এবং পরবর্তী সর্বশেষ যেই কাজটি করবেন, আপনার হরমোনগুলোকে ব্যালেন্স করার জন্য, কর্টিসলকে কমানোর জন্য অশ্বগন্ধা এবং রেডিওলা রেগুলার গ্রহণ করবেন। এই কাজগুলো নিয়মিতভাবে করলেই আপনার থাইরয়েড গ্ল্যান্ড আবারও আগের মতো ফাংশন করতে পারবে এবং হাইপোথাইরয়েডিজম, হাসিমোটোস ডিজিজ থাকলেও এটি ধীরে ধীরে আপনি এই ডায়েট চার্ট ফলো করলে ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।